আসসালামু আলাইকুম। অনেকেই বিদেশে যাওয়ার জন্য ম্যান পাওয়ার করেছেন, অনেকেই ফিঙ্গার দিয়ে আসছেন, কিন্তু চেক করতে পারছেন না আপনার কার্ডটা হলো কি না। কারণ কার্ড না হলে তো আপনি টিকিটও নিতে পারছেন না। এই জন্য যারা চেক করতে জানেন না কিভাবে চেক করবেন দেখে নিন, শিখে নিন। চেক করার জন্য দরকার হলো আপনার পাসপোর্ট নাম্বার। পাসপোর্ট নাম্বার দিয়ে আপনি চেক করতে পারবেন যে আপনার কার্ডটা হলো কি না। যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন, ওপেন করার পর লিখবেন B M E T card check. B M E T card লিখলেও হবে, কোনো সমস্যা নেই। সার্চ করলাম, দেখুন প্রথমে যে ওয়েবসাইটটা আছে verify B M E T E C card O E P remains, আপনাদের এইখানে ক্লিক, আমি এখানে ক্লিক করলাম, দেখুন চলে আসছে। এবার এইখানে এন্টার পাসপোর্ট নাম্বার, আপনার পাসপোর্ট নাম্বার দিবেন, আর এইখানে যে ক্যাপচার টেক্সট আছে এইগুলো এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। তারপরে সাবমিট করলে চলে আসবে। তো আমি যেটাতে চেক করব সেটা আমি দিয়ে দিচ্ছি, আপনি আপনারটা দিয়ে দিবেন। দেখুন এখানে আমি একটা পাসপোর্ট নাম্বার দিয়ে দিলাম। এরপরে এখানে এই যে ক্যাপচার টেক্সট আছে এগুলো দিয়ে দেবো two eight six four eight. আর কোনো কাজ নেই। এবার এখানে সাবমিট করতে হবে। সাবমিট করলাম, এখনও চলে আসবে ইনশাল্লাহ। দেখুন পুরো ডিটেলস এখানে চলে আসছে, ঠিক আছে। এবার আপনারা এইটা ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে। যদি আপনার হয়ে যায় তাহলে এটা আসবে। এই কোনাতে দেখুন ডাউনলোড অপশান, ডাউনলোড ক্লিক করবেন, সেভ। দেখুন সেভ হয়ে গেছে। এরপরটা কার্ডটা বেরোলে এরকমই আসবে, ঠিক আছে। আমি এটা ঢেকে রাখলাম যেহেতু সিকিউরিটির বিষয়। আপনারা এভাবে সহজে চেক করতে পারবেন। যারা চেক করতে পারেননি বা পারছেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন zero one double seven three six three five three six three. যে কোনো এয়ারলাইন্স টিকিট বুকিং এবং ডেট পরিবর্তন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।